ইয়ুরুবের একটি ভূখণ্ড হইল আমাদের শরীয়তপুরের এই রাস্তাটি। আমাদের এই রাস্তাটিতে এরকম ভিউ বাট শরীয়তপুরে এরকম সুন্দর রাস্তা থাকবো সেটা অনেকেই জানে না, বাট এত সুন্দর রাস্তা আমি কখনো দেখি নাই, আজকে দিক আসার টাইমে দেখলাম। অবশ্যই রাস্তাটি অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আমার এই রাস্তা থেকে আর বাসায় যেতে মন চাইতেছে না, মন চায় আমি সারা জীবন পারলে এই এলাকায় থেকে যাই। এত সুন্দর রাস্তার আশেপাশে বাট দৃশ্যটা উপভোগ করতে আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। তারপরও কি আর করুম, বাসায় আমার ফিরে যাইতেই হইব, কারণ এই জায়গায় আমার বাসা না, তাই আমি থাকতে পারতাছি না। আগে একবার এদিকে আহা হয়েছিল, তখন এত সুন্দর ছিল না, এখন রাস্তাটা এত সুন্দর হইছে। অবশ্যই আপনারা একবার এদিকে আসবেন, আইসা ঘুরে যাইবেন, আর প্রকৃতিটা অনেক সুন্দর লাগবো। আর দেখতে দেখতে আমার ইউটিউব চ্যানেলটা অনেক দূর আগায় গেছে, এবং কি ফেসবুক পেজটা বেশি দূর আগায় নাই, টিকটকও আগায় নাই, বাট ইউটিউব অনেক দূর আগাইছে। এখন আপনাদের ভালোবাসায় সাবস্ক্রাইব অনেক হইছে, আর বেশি লাগে না। তারপরও আপনাদের দোয়ায় অনেক হওয়ার পরও এখন যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে বাট আমার এই ভিডিও দেখতে চান, তাহলে একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, ফলো ফেসবুকে ফলোয়িং করে দিবেন।